কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা যদি দেখতে
বাউল শিল্পীকে গণধোলাই দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, এক উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে।
যেগুলো শুনলে
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এটা আসলে তৌহিদি জনতার।
আপনি দেখতে পাচ্ছেন বাউল শিল্পীকে গণধোলাই দিচ্ছেন সাধারণ জনগণ। কি অপরাধ ছিল বাউল শিল্পীর? আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন বাউল শিল্পী এমন কিছু উদ্ভট মন্তব্য করেছে ইসলামকে নিয়ে। আমি আপনাদেরকে এটা অংশ মাত্র শোনাবো, শুনলে বুঝতে পারবেন, আপনি অবাক হয়ে যাবেন তারা কিভাবে ইসলামকে নিয়ে কটূক্তি করতেছে, যেগুলো শুনলেই আপনি নিঃসন্দেহে হতবাক হয়ে যাবেন। বাংলাদেশের 95% মুসলমান কান্ট্রির দেশে ইসলামকে নিয়ে কটূক্তি করবে, ইসলাম বিরোধী মন্তব্য করবে, আর সাধারণ মানুষ, আলেম সমাজ যারা ইসলামকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তারা মেনে নেবে, এটা কখনোই হতে পারে না। এজন্য গণধোলাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদেরকে দেখাই কি বলেছেন, কি মন্তব্য করেছেন অতীতে, শুনে অবাক হয়ে যাবেন।
ধরলে এই শালারে পিটাইলে লগের শিল্পীও তোর সেদিন আহত।
আদম ছিল 120 হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা।
বেয়াদবের বাচ্চার ঘরে বাচ্চারা ওরা।
তো আপনারা অবশ্যই শুনেছেন, নাউজুবিল্লাহ, পুরোটাই শোনা সম্ভব হয় নাই। এইরকম কিছু উদ্ভট মন্তব্য করে থাকেন যে বাউল শিল্পী নামে যারা আজকে অপসংস্কৃতি আমাদের সমাজে উদ্ভট মন্তব্য করতেছেন, তারা গানের নামে, তারা ইসলামের কথা, কোরআনে আল্লাহ বলছেন সত্য মিথ্যা সংমিশ্রণ করো না, তারা অপসংস্কৃতির সঙ্গে ইসলামকে জড়িয়ে দিয়ে যারা গোমরা মানুষ আছেন, মূর্খ মানুষ আছেন, তাদেরকে পথভ্রষ্ট করা হচ্ছে। আর আমরা মুখ বুজে সেটা মেনে নিচ্ছি। এটি হচ্ছে দুর্বল ইমানের স্বভাব। এজন্য আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। তো এই কথা প্রেক্ষিতে বাউল শিল্পী কি বলছেন, আমরা বাউল শিল্পীর মুখেই আমরা শুনে আসি কি মন্তব্য করতেছেন।
ধরনের কথাই বলছে, ওরে বান্ধে রাখ।
নাউজুবিল্লাহ।
আনোয়ারের মুখে আমরা নেই, ওরা আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম বান্দির বাচ্চারে।
ওর সাথে কেউ গান গাইবে না, ওর গান
ওর সাথে কেউ গান গাইবে না, কারণ এই শালারে ধরলে, এই শালারে পিটাইলে লগের শিল্পীও তোর সেদিন আহত।
আদম ছিল 120 হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা।
বেয়াদবের বাচ্চার ঘরে বাচ্চারা, ওরা নামাজ রোজা।
বিপক্ষে কথা বলে। আরে বেয়াদবের বাচ্চা, তোর গালের মধ্যে থাপড় পড়লে তোর লগে শিল্পীরা যাইব কই?
হ্যাঁ, রাইট, রাইট।
তোর জন্য তো আরেকজন শিল্পী সমাজের কলঙ্ক হইতাছে।
অবশ্যই শুনেছেন, ইনি হচ্ছেন একজন বাউল শিল্পী। বাউল শিল্পী হয়ে আরেক বাউল শিল্পীর মন্তব্যে তিনি বিরূপ প্রতিক্রিয়া করতেছেন, বিরুদ্ধ কথা বলতেছে। কেন? যখন এরকম উদ্ভট মন্তব্য করার পরেই সমাজের সাধারণ মানুষ যখন তাদেরকে প্রতিবাদ করলো, প্রতিবাদ করা শুরু করলো, আর বাকি যে বাউল শিল্পীগুলো আছে তখন যখন তারা বুঝতে পারলো যে এইভাবে যদি উদ্ভট মন্তব্য করে কিছু বাউল শিল্পী, তাহলে আমাদের আর গান গাওয়া সম্ভব হবে না, আমাদেরকেও লাঞ্ছিত হওয়া লাগতে পারে, আমাদেরকেও কিছু মানুষ আলেম সমাজ পিটাইতে পারে। এজন্য তারা প্রতিবাদ করতেছে যে তারা কোথায় পেয়েছে, শুধু বাঁচার তাগিদে। তা না হলে আলেম সমাজ যদি প্রতিবাদ না করত, তাহলে নিঃসন্দেহে আজকে যিনি প্রতিবাদ করতেছেন ইনিও এইরকম ইসলামিক বিরোধী মন্তব্য করতে এবং অতীতে করছে। আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখতে পারি, তারা যে গানগুলো পরিবেশন করে থাকেন বেশিরভাগ গানের সঙ্গে ইসলামিক কিছু বিষয় সংমিশ্রণ করে ফেলেন, যেগুলো তারা না জেনে করে ফেলেন। তো এরকম উদ্ভট মন্তব্য যেন না করে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আলেম সমাজদেরকে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে। তাহলেই ইসলামিক দুশ্মন যারা আছেন, নাস্তিক যারা আছেন, যারা না জেনে মন্তব্য করার চেষ্টা করেন, তারাও কখনো মন্তব্য করবে না। তখন তারা ভাববে যারা আমাদেরকে কথা বলতে গেলে জেনে বুঝে কথা বলতে হবে, জেনে বুঝে অবশ্যই মন্তব্য করতে হবে। তখন যখন তারা জানতে যাবে, পড়তে যাবে, তখনই দেখবে যে অপসংস্কৃতি কখনো ইসলাম সমর্থন করে না। এজন্য আসুন আমরা প্রতিবাদ করি, প্রতিবাদী হই। বর্তমান সময়ে আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, আমি সোশ্যাল মিডিয়া তথ্য ঘিরে দেখেছি যে বাউল শিল্পীদেরকে যখন প্রতিবাদ করা হলো তাদেরকে, তখন তারা আন্দোলন শুরু করলো বা আন্দোলনে তারা বলতেছে যে তারা আলেমদেরকে দেখে নেবে, সমাজ, ওসি, প্রশাসনিক, এমনকি প্রশাসনকেও পর্যন্ত তারা ছাড়ে নাই। এমনভাবে উদ্ভট কথাবার্তা বলতেছে, তাতে মনে হচ্ছে এর পেছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র ইন্ধন রয়েছে। বর্তমান সময় দেশের পরিস্থিতি একদম ঘোলা। এই সময় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন অপকৌশল চালানো হচ্ছে যেন বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়। কারণ আপনারা জানেন এ দেশ ষড়যন্ত্রে ভরা। কারণ আওয়ামী লীগ এ দেশ থেকে চলে যাওয়ার পর থেকে তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছেন কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়। সম্মানিত হাজরিন, সম্মানিত দিনী ভাই যারা দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং প্রতিবাদ করবেন, যারা কোনোভাবেই অন্যায়, অবিচার, জুলুম, অপকৌশল, ষড়যন্ত্র মাথাচাড়া দিতে না পারে, এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। তো যা কথা নয়, ভিডিওটি এ পর্যন্ত। আপনারা অবশ্যই এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারলে, জানতে পারলে, উপকৃত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।